বলেন তো এটা কি রেসিপি, এটা কিভাবে রান্না করেছি? এটা কিন্তু খেতে খুবই মজার, এত মজার হয় যে আপনারা ভেন্ডি কখনোই আপনারা ভুলে যাবেন না খেতে। এটা খুবই মজার একটা রেসিপি আমি দিয়েছিলাম, আমার চ্যানেলে আপলোড করেছিলাম, আপনারা চাইলে কিন্তু সেখানে দেখে নিতে পারেন। তো এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে, বাচ্চারাও পর্যন্ত পছন্দ করে। এভাবে কিন্তু আপনারা অবশ্যই ঢেঁড়স বা ভেন্ডি যেটাই বানান না কেন অবশ্যই ট্রাই করে দেখবেন। এখানে কিন্তু আমি রান্না করেছি যে এটা এমনিতে খেতেও কিন্তু খুব ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর ভেন্ডিটা আমার বেশি পছন্দের, এমনি রান্না করে খেতে আমার ভালো লাগে। তো এভাবে রান্না করলে তো আপনারা এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। তো আমার রেসিপিটা অবশ্যই আপনারা দেখে নেবেন নূর কুকিং ফ্যাশনে। তো কেমন লাগে এটা খেতে সেটাও কিন্তু অবশ্যই আপনারা আমাকে বলতে পারেন। একটু কাছ থেকে দেখাচ্ছি, এটা আসলে খুবই মজার একটা রেসিপি, রান্না না করলে বুঝতেই পারবেন না।